আপনার মনের আশা পূর্ণ হবে কি হবে না, আপনার ভালোবাসার মানুষের সাথে, আপনার মনের মানুষের সাথে আপনার বিবাহ হবে কি হবে না, আপনি যে কাজটাই করতে যাচ্ছেন সেই কাজে আপনার লস হবে না লাভ হবে, সেটা আপনি খুব সহজেই জানতে পারবেন। শুধু আপনারা ইয়া খাবিরো এর নকশাটি আপনারা লিখে আপনারা বালিশের নিচে রেখে আপনারা ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ স্বপ্নের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার মনের আশা পূর্ণ হবে কি হবে না। যদি না হয় তাহলে কারণটা কি, কিসের জন্য আপনার মনের আশাটা পূর্ণ হবে না, অথবা আপনার ভালোবাসার মানুষের সঙ্গে আপনার মনের মানুষের সাথে আপনার বিবাহ হবে কি হবে না, যদি না হয় তার কারণটা কি, কিসের জন্য হবে না, অথবা আপনি ব্যবসায় লাভবান হবেন কি হবেন না, সেটাও আপনি বিস্তারিত স্বপ্নের মাধ্যমে আপনি জানতে পেরে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে মনের আশা পূর্ণ হবে কি হবে না, আপনার মনের মানুষের সাথে, আপনার ভালোবাসার মানুষের সাথে আপনার বিবাহ হবে কি হবে না, আপনি যে ব্যবসায় করছেন, যেই কর্মতে যাচ্ছেন আপনার লস হবে না লাভ হবে, খুব সহজেই আপনি জানতে পেরে যাবেন। শুধু আপনারা ইয়া খাবিরো এর নকশাটি আপনারা লিখে আপনারা বালিশের নিচে রেখে আপনারা ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ স্বপ্নের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে কি করলে আপনার দ্রুত মনের আশাটি পূর্ণ হয়ে যাবে, কেন আপনার মনের আশা পূর্ণ হচ্ছে না, আপনার মনের মানুষের সাথে, আপনার ভালোবাসার মানুষের সঙ্গে বিবাহ হবে কি হবে না, আর কি করলে আপনার দ্রুত বিয়ে হবে, আপনি কি কর্ম করলে আপনি সে কর্মই সাকসেসফুল লাভ করবেন, কি ব্যবসা করলে, কি বিজনেস করলে আপনার জীবনে পরিবর্তন আসবে, সব কিছু আপনি স্বপ্নের মাধ্যমে আপনি জানতে পেরে যাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কি নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি যদি করেন ইনশাআল্লাহ আপনি এক রাতেই আপনার মাসলা হাল হয়ে যাবে, আপনার সমস্যার দূর হয়ে যাবে, আপনি যেটা জানতে চাইবেন সেটা ক্লিয়ার হয়ে যাবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে স্বপ্নের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবে। নবুয়তের এটা একটা হিস্সা, ঠিক আছে? তো প্রিয় শ্রোতাবিন্দু, যিনারা জানতে চাইছেন যে আপনার মনের মানুষের সঙ্গে আপনার বিবাহ হবে কি হবে না, আর যদি না হয় তাহলে কি করতে হবে, কি করলে দ্রুত বিবাহ হবে, অথবা আপনার মনের আশা বা আপনার খোয়াহিশ পূর্ণ হবে কি হবে না, না হলে কি করলে আপনার মনের আশা ও ইচ্ছাটা জলদি পূর্ণ হয়ে যাবে, তাড়াতাড়ি দ্রুত মনের আশা ও ইচ্ছা পূর্ণ হয়ে যাবে, অথবা কোন ব্যবসা বা কি কাজটা আপনার জন্য সবথেকে বেশি ভালো হবে, কি কাজটা করলে আপনি সাকসেসফুল লাভ করতে পারবেন, সেটা আপনি যদি জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই ইয়া খাবিরুর আমলটি আপনারা প্রয়োগ করে দেখবেন ইনশাআল্লাহ। এক রাতের ব্যাপার, আপনাকে 2 রাত, 10 রাত, 20 রাত করতে হবে না, এক রাতই আপনি ট্রাই করে দেখবেন। যদি আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি রাজি খুশি হয়ে যায়, আপনাকে স্বপ্নের মধ্যে আগা করে দেবে, আপনাকে জানিয়ে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি আগে থেকে জানেন যে এই জিনিসটা করলে আমার উপকৃত হব বা আমি এই জিনিসটা করলে আমার লাভ হবে, তাহলে আপনি সেই জিনিসটাই করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এইটা একটা ইস্তেখারার মতো হয়ে গেল। তো অবশ্যই যেনারা চাইছেন বা যেনারা জানার ইচ্ছুক, আমাকে অনেকজন কমেন্ট করেন যে হুজুর আমি একটা ব্যবসা করতে চাইছি, এই ব্যবসায় গিয়ে আমি লাভবান হতে পারবো বা এই ব্যবসাতে কি আমি সাকসেসফুল হাসিল করতে পারবো? তেনাদেরকে আমি এইসব আমলগুলো দিয়ে থাকি আল্লাহর ফজল কারামে, আল্লাহর দয়াতে। তেনারা আমাকে ফোন দিয়ে বলেন, হুজুর আমি স্বপ্নের মাধ্যমে এরকম স্বপ্ন দেখলাম, এর ব্যাখ্যাটা কি? ইনশাআল্লাহ তাআলা আবার আমি ব্যাখ্যাও করে দিই। তবে অনেক মানুষ রয়েছে যারা এই আমল করে যেটাই দেখেছেন স্বপ্নের মাধ্যমে, মহান রব্বুল আলামিন সেইটাই করে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, এই রুহানি জগতে আপনি কাজ শিখতে চান, আমিল হতে চান, মোতাব্বির হতে চান, তাহলে অবশ্যই এই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন বা এই নকশাটি কিভাবে আপনারা লিখবেন বা কিভাবে নকশাটিকে আপনারা বানাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটির জন্য সর্বপ্রথম আপনাকে হাসবে তৌফিক, আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনার সমর্থ অনুযায়ী আপনাকে সদকা করতে হবে, ঠিক আছে? আপনি কোনো গরিব ও মিসকিনের হাতে অথবা আপনি কোনো এতিমখানায় আপনার আশেপাশে বা এলাকায় যদি থেকে থাকে, সে এতিমখানায় আপনার সমর্থ অনুযায়ী দিবেন। আমি বলছি না আপনি 2000, 5000, 20,000 দেন, এটা না, আপনার সমর্থ অনুযায়ী আপনি কোনো গরিব ও মিসকিনকে কিছু রকম দিয়ে দিবেন, কিছু সদকা করে দিবেন, অথবা আল্লাহ পাক যদি আপনাকে দিয়েছে আপনি কোনো জরুরতমানকে পেট ভরে খাইয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনার সদকা আদায় হয়ে যাবে। তো যাই হোক প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটা করার জন্য আপনাকে আপনার সমর্থ অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনাকে কিছু গরিব ও মিসকিন অথবা এতিমখানায় আপনাকে সদকা করতে হবে। আপনার সদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায়, সদকা যদি দিয়ে দেন, আপনারা জুমেরাত এবং বুধ, ঠিক আছে, বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে অথবা বুধবার দিবাগত রাত্রিতে, ঠিক আছে, বুধবার দিবাগত রাত্রে অথবা বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে আপনারা এই নকশাটি, যে নকশাটি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দেখানো হচ্ছে, এই নকশাটি আপনারা সুন্দর মতো করে সাদা কাগজে, ঠিক আছে, পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহি কিবলার দিকে বসে একা একা এই নকশাটিকে সাদা কাগজের উপরে কালো রঙের কালি দিয়ে আপনারা এই নকশাটিকে লিখবেন, ঠিক আছে।
আমি দুইটা নকশা দিয়েছি, আপনারা ডান দিকেরটা লিখবেন, বাম দিকের নকশাটা মানে যেভাবে ভরবেন, বাম দিকে দেখুন আমি একটা নকশা লাগিয়ে দিয়েছি, এই নকশাটা দেখে দেখে ডান দিকের নকশাটা আপনারা লিখে নেবেন, ঠিক আছে। বাম দিকে যেখানে 1 রয়েছে আপনারা এই ডান দিকের ঘরটা সেই ঘরটা আগে লিখবেন, তারপরে 2-এর জায়গায় 2 লিখবেন, 3-এর জায়গায় 3 লিখবেন, এভাবে আপনি ঘরগুলোকে পূর্ণ করে নেবেন। যখন পূর্ণ হয়ে যাবে আপনারা সূরাতুল ইখলাস, ঠিক আছে, সূরা ইখলাস 11 বার আউয়াল ও আখির তিন তিনবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে ওই নকশাটাকে বা ওইটাতে ফু দিয়ে দিবেন, ঠিক আছে। ওই নকশার মধ্যে ফু দিয়ে ওইটা সুন্দর মতো করে ফোল্ড করে নেবেন। ফোল্ড করে নিয়ে আপনি যে বালিশে মাথায় দিয়ে ঘুমান, যে বালিশটা আপনি মাথায় রেখে ঘুমান, সেই বালিশের নিচে আপনি রেখে দিবেন এবং বা উজুর সহি আপনি ঘুমাবেন সেই রাত্রেতে, এবং উদ্দেশ্য করে নেবেন, নিয়ত করে নেবেন যে আপনি কিসের জন্য এটা করছেন, কি আপনি বিষয় জানতে চান, সেরকম একটা নিয়ত করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল, ইয়াকিন ও বিশ্বাস রেখে আপনি এটি বালিশের নিচে রেখে আপনি ঘুমিয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনি সকালেই দেখবেন আপনি স্বপ্নের মাধ্যমে অনেক কিছু জিনিস দেখেছেন এবং সেই স্বপ্নটা একজন ভালো যোগ্যবান যেনারা মানে খোয়াব কি তাবির করে, মানে স্বপ্নের যেনারা ব্যাখ্যা করে, তাদের কাছে শেয়ার করবেন, তারপরে তার ব্যাখ্যাটা আপনি জেনে নেবেন। ইনশাআল্লাহ আপনার মাসলা হাল হয়ে যাবে, আপনার সমস্যা দূর হয়ে যাবে। কি করলে আপনার জীবনে পরিবর্তন আসবে বা কি না কি করা উচিত কি না করা উচিত সেটা পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান অবশ্যই নবীর মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে একটা কমেন্ট সেকশনে দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে আপনাকে এজাজত নেওয়ার প্রয়োজন হবে না। তো যাই হোক, আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন একটা, অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন, এবং যদি আপনার বুঝতে কোনো রকমের সমস্যা হয় কমেন্ট করে জানাবেন, অথবা স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে আপনার হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, ইমো এগুলিতে আপনি যোগাযোগ করবেন। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।